যেন পাকা লেট্রিনের মধ্যে আমরা যারা স্যানিটারি বাথরুম আছে টাইলস দিয়া যেটা বা অনেকটা ইলা আছে, বহুত আধুনিক হইতে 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 ওয়েস্টার্ন কালচার সিস্টেম ফলো করিয়া লেট্রিন কমোড দিয়া, ঠিক না? তো তাই হইতে আচ্ছা আমি কমোডর মাথা যাইয়ার না, এটা হইল কি এডিশনাল অন্য একটা ম্যাটার। এই যে ফাঁকা লেট্রিন যেটা স্যানিটারি করা হয়েছে না, হইতরা এখন কোন মুসলমানের লাগিন ব্যাক করাটা পিছন দিকে একটু ফিরিয়া যাওয়াটা দরকার। তাই হইতরা নর্মাল সবর বাড়িতে নর্মাল একটা কাঁচা মাটির লেট্রিন বানানি অতি আবশ্যকীয়। সুবহানাল্লাহ। হইতরা এই মডার্ন আলট্রা মডার্ন এই যে আইয়া আজকের দিনে আমি দাবি করিয়ার এক মুসলমানের গড় একটা মাটির বানাইল খাসা লেট্রিন ক্লিন পরিষ্কার লেট্রিন একটা হইতো। কারণ হইল গিয়া এই লেট্রিন খাসা লেট্রিনের মাটি যেটা এটা তাকিয়া পজিটিভ রেজ বার হইয়া আয়। যখন আগে খাসা লেট্রিন মাসে লেট্রিন করতো তখন এই সময় লেট্রিন করা অবস্থায় লেট্রিন এবং প্রস্রাব তাকিয়া নেগেটিভ রেজ বার হইয়া আইতো, নেগেটিভ রশ্মিটা আলোটা, আর মাটির তাকি বার হইয়া আইতো পজিটিভ রেজ। এর লাগিন বেশিরভাগ মানুষের আগে বিফোর থার্টি ফোর্টি ইয়ার্স আপনারা ইয়াদ করে দেখেন যারা খবর পাইবা পাইলস অর্শরোগ পাইলসর বিমারি বেশ আসলা না আগে। এখন পাইলসর পেশেন্টর কোয়ান্টিটি ম্যাক্সিমাম, পাইলস বেশি, ব্লিডিং হয়, বহুত কষ্টের মধ্যে আছেন। দুস্থ বুজুর্গ আহবাব, প্রস্টেট গ্ল্যান্ডের মধ্যে ক্যান্সার আগের থেকে বাড়ি গেছে, পায়খানা রাস্তার মধ্যে ক্যান্সার আগের থেকে বাড়িছে। অদুস্থ হল পাহা বেদ হরিয়া টাইলস বেদ হরিয়া এইটা উঠিতে পারে না। সুবহানাল্লাহ। হইতরা এই অবস্থা। এরপরে হইতরা হলো আমার কাছে কোয়া টিস্যুস, টিস্যুস আমরা ব্যবহার করি টিস্যু কি হইতরা কম দামের যে টিস্যুস গুলা আছে এটা বিরাট একটা প্রি প্ল্যান হইয়া মুসলমানের টিস্যু ইস্তেমাল অ্যাডভান্টেজ দিছে, মাটি ভুলে গেছে। মাতকাল কথা কাম ব্যাক ইনটু মাটি, হইতরা মাটির দিকে ঘুরিয়া আবার আও, আবার মাটিরে আপনাও। কারণ মাটির মধ্যে মাটি যখন দিয়া যখন আপনি ইস্তিনজা করবা, মাটি ইস্তেমাল করবা, মাটির থেকে পজিটিভ রেজ বার হইয়া আয়। আর টিস্যু গুলা যেটা ব্যবহার করি, কম দামি টিস্যু যেগুলা আছে আমরা মসজিদ গুলা তোয়া থাকে, বাঙ্গালোর একটু উন্নত হইতে পারে, বরাকবেলির টিস্যুস গুলা নিম্নমানের, এগুলার মধ্যে এই এইরকম ভাবে জিনিস আছে লুকাইয়া তোয়া, যেটা আপনার প্রস্রাবর রাস্তার ক্ষতি করতে পারে, প্রস্টেট গ্ল্যান্ডের প্রবলেম হইতে পারে, এটা পাইলসের বিমার হইতে পারে। যে পর্যন্ত মারাত্মক কেমিক্যালের কন্ট্রিবিউশন আছে, এটার থেকে আশঙ্কা করা যার বড় বড় রোগ হইব। এর লাগিন হইতরা মাটির দিকে রিটার্ন হও, আবার মাটির দিকে আও, কারণ ডেলা মাটির ইস্তেমাল করলে, মিট্টির যদি ইস্তেমাল হয় আপনার দলাটা, তাইলে এটার থেকে ফায়দা হইব, আপনার পজিটিভ রেজ বার হইয়া আইব, নেগেটিভ রেজ রে হরাই লইব। সুবহান। বাঙ্গালোর মাটি খানো হইতা আপনারা টের পাইতা না। আফসুসর লাগিন, এটা আফসুস হওয়ার লাগিন, কিছু ফিল হওয়ার লাগিন আমি আপনারা কইয়ার দুস্থ বুজুর্গ আহবাব খোয়াত আসলাম যে আমালের আসর বড় মারাত্মক। আল্লাহ তাআলা আপনারা ছোট্ট ছোট্ট আমল করার তৌফিক দেখুয়া। মা তো আসলাম বিসমিল্লাহর আমল, কি আমল? আজকে ঘরের মধ্যে আসসালামু আলাইকুম নাই, বিসমিল্লাহর আমল ঘরের মধ্যে নাই। দুস্থ বুজুর্গ আহবাব, আমি বারবার হইতে আমার শরম লাগে, কিন্তু খোয়া লাগে। তশকিল হচ্ছে সত্তর পঁচাত্তর জন বাচ্চা এই তশকিল তশকিল হয়েছে মাশাআল্লাহ। ওয়ার বাদে দেখা যায় যে ম্যাক্সিমাম সত্তর বাহাত্তর জনে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পারেন না। নাউজুবিল্লাহ হোক না। অত দিন যার রাত যার, আমরা মাসকে মাস যার বছর যার, আমরা মধ্যে কোনো তবদিলি নাই, কোনো চেঞ্জিং নাই। দোস্ত বুজুর্গ আহবাব, আল্লাহ তাআলা আমরা মেজাজের মধ্যে, আমরা সোচের মধ্যে, আমরা ফিকিরের মধ্যে পরিবর্তন আনবার আল্লাহ তৌফিক দেখবা। সারাই হোক আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহর আমল, বিসমিল্লাহ হর হামর মধ্যে আপনি বিসমিল্লাহ দিয়ে স্টার্ট করতা। আমরা কই নানি বিসমিল্লাহর মধ্যে মারাত্মক বরকত মাতই না। ও মাত মাতি আমার মাথায় আঠাইব ইনশাআল্লাহ। বিসমিল্লাহ।